আজকের বিশেষ প্রতিবেদনে থাকছে এক মানবিক উদ্যোগের কথা, যেখানে স্বামী বিবেকানন্দের বাণী জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বরকে আদর্শ করে এগিয়ে এসেছেন সাকরাইল ব্লকের তৃণমূল বিধায়িকা শ্রীমতী প্রিয়া পাল। সম্প্রতি তিনি লক্ষ্য করেন যে সাকরাইল অঞ্চলে পথ কুকুরদের সংখ্যা ক্রমশ কমছে। এই বিষয়টি খতিয়ে দেখতে গিয়ে তিনি জানতে পারেন পথ কুকুরদের মধ্যে নানা রোগ ছড়িয়ে পড়ছে এবং অনেকেই রেবিসে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। এই অবস্থায় ব্যক্তিগত উদ্যোগে তিনি তাদের চিকিৎসার ব্যবস্থা করেন। আমাদের প্রতিনিধি শুভাশিস দত্তকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে বিধায়িকা জানান, তিনি নিজে ও তার দলের কিছু কর্মীদের সঙ্গে করে বিভিন্ন এলাকায় ঘুরে পথ কুকুরদের অবস্থা পর্যবেক্ষণ করেছেন এবং পরবর্তীতে পশু হাসপাতালের চিকিৎসকদের সঙ্গে পরামর্শ করেন। চিকিৎসকদের তরফ থেকে জানানো হয় যে সরকারি উদ্যোগে এই রোগের ভ্যাকসিন দেওয়া হয় না, তাই তিনি নিজের উদ্যোগে শতাধিক পথকুকুরদের চিকিৎসার জন্য ওষুধ, স্যালাইন এবং বিভিন্ন ইনজেকশনের ব্যবস্থা করেন। এই উদ্যোগকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে গতকাল তিনি একটি ভ্রাম্যমাণ পশু চিকিৎসার গাড়ি চালু করেছেন, যা সাকরাইলের বিভিন্ন অঞ্চল ঘুরে অসুস্থ পথকুকুরদের চিকিৎসা করবে। গতকাল থেকেই এই চিকিৎসা শুরু হয়েছে এবং বিধায়িকা নিজে তদারকি করেছেন গোটা প্রক্রিয়াটি। বিধায়িকা শ্রীমতী প্রিয়া পাল আমাদের ক্যামেরার সামনে কি জানালেন শুনে নেব।
পথ কুকুর এবং বেড়ালদের বর্তমানে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের অসুখে তারা মারা যাচ্ছে। এখন তাদের চিকিৎসার জন্য আজ থেকে এই ভ্রাম্যমাণ গাড়ি ঘুরবে এবং তাদের পথ কুকুরদের টিকাকরণ ও বেড়ালদের টিকাকরণ, ভ্যাকসিন এবং বিভিন্ন রকমের যা মেডিসিন লাগবে সেটা দেয়া হবে। তার জন্য সাঁকরাইল পশু চিকিৎসা কেন্দ্রে যোগাযোগ করলেই হবে। যদি সেটাও না সম্ভব হয় আমাকে ফোন করলে কি করতে হবে আমি সেটা জানিয়ে দেবো সবাইকে। আমরা চাই সবাই বাঁচুক, পৃথিবীতে সবাই বাঁচার অধিকার আছে, সেই জন্য এই ব্যবস্থা করা হয়েছে। এখানকার ডাক্তারবাবুরা যথেষ্ট সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আমরা চেষ্টা করছি যাতে পথ কুকুরদের বাঁচানো যায় এবং বেড়ালদেরও বাঁচানো যায়।